শুধু নিজের সংসার পরিচালনা নয় দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য তারা যেন ভূমিকা পালন করতে পারে আমরা সেইভাবে তাদেরকে গড়ে তোলার যে কর্মসূচি আমরা গ্রহণ করেছি সেটা আমাদের অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ এবং সেই কর্মসূচি বাস্তবায়নে আমরা ঢাকাবাসীকে এগিয়ে আসার জন্য ঢাকাবাসীকে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সহযোগিতার জন্য এবং ঢাকাবাসীকে আমাদের জন্য দোয়া করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি আমি আগে রাজমিস্ত্রির কাজ করতাম কিন্তু ফাঁকে ফাঁকে গাড়ি চালাইতাম এটাতে আমার আগে থেকে ভালো অবস্থান আছে আলহামদুলিল্লাহ জামাতে ইসলামী বাংলাদেশ আমাকে একটি গাড়ি দিয়েছে সেই হিসাবে আমার সংসারে এখন খুব সচ্ছলতার আমার নাম আজিজুল ইসলাম আমার বাড়ি কিশোরগঞ্জ জামাত তাকে এই গাড়িটা আমার দিয়েছে আমি অনেক খুশি আমি এটাতে সংসার নিয়ে অনেক ভালোভাবে চলতে পারবো আর কি বিসমিল্লাহ রহমান রহিম বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের যাত্রাবাড়ি পূর্ব থানা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মসংস্থান কর্মসূচি যেখানে অটোরিকশা বিতরণ করা হবে সেই মহতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত মজলিশে সুরার সদস্য যাত্রাবাড়ি পূর্ব থানার আমির মোহাম্মদ শাহজাহান খান সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজুরি শেষুরার অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির সবুর ফকির বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজুরি শিশুরার অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের অন্যতম সহকারী সেক্রেটারি আমাদের ঢাকা পাঁচ আসনের সকল শ্রেণী পেশার গণমানুষের অন্যতম নেতা এবং পাঁচ আসনের জামাত ইসলামী বাংলাদেশের পদপ্রার্থী জনাব কামাল হুসাইন আমাদের পঁয়ষট্টি নম্বর ওয়ার্ডের সম্মানিত ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী সংগ্রামী জননেতা আব্দুল আলিম সম্মানিত উপস্থিতি ভাই বোনেরা আসসালামু আলাইকুম মরহামতুল্লাহি আমরা সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা ঈদ মোবারক আমি শুরুতেই যাত্রাবাড়ি পূর্ব থানার আমিরকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা ঈদের পরপরই অসহায় এবং বিপর্যস্ত মানুষকে আত্মকর্মসংস্থানের উপযোগী করে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের জন্য জামাত ইসলামী বাংলাদেশের যে ধারাবাহিক কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির অংশ হিসাবে তারা তিনজনকে স্বাবলম্বী করার জন্য তিনটি অটো রিক্সা প্রদানের জন্য আজকে আয়োজন করেছেন বাংলাদেশ জামাত ইসলামী একটি সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য প্রশান্তিময় উন্নত বাংলাদেশ গড়ে তুলতে চায় সেই জন্য তার প্রতিষ্ঠা লগ্ন থেকে জামাত ইসলামী বাংলাদেশ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে জামাতের চার দফা কর্মসূচির অন্যতম একটি দফা হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা আমরা স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আমাদের বহুমুখী পদক্ষেপ রয়েছে শিক্ষা উন্নয়নের জন্য এবং কল্যাণমূলক কাজের জন্য আমাদের বহুমুখী কার্যক্রম রয়েছে আমাদের আত্মকর্মসংস্থানের জন্য আমাদের প্রশিক্ষণের বহুমুখী ব্যবস্থা রয়েছে এবং প্রশিক্ষণের পরে তাদের হাতে যে যে খাতে উপযুক্ত তাদের হাতে প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়ার জন্য আমাদের যে পদক্ষেপ রয়েছে সেই পদক্ষেপের অংশ হিসাবে আজকে আমরা তিনজন দক্ষ প্যাটেলারের হাতে ড্রাইভারের হাতে আমরা একটি করে অটোরিকশা তুলে দেওয়ার মধ্য দিয়ে তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করেছি আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে এই তৌফিক দিয়েছেন এই জন্য আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞতা আল্লাহ রাবুল আলমিনের সাহায্য আমরা চাই যা আমরা যে চ্যালেঞ্জ গ্রহণ করেছি আমরা যে বহুমুখী সমাজ সমাজকল্যাণমূলক কাজের উদ্যোগ নিয়েছি এই উদ্যোগের ধারা যেন আমরা অব্যাহত রাখতে পারি সেই জন্য আমরা আল্লাহ সাহায্য চাই যারা বিত্তবান যারা যাদেরকে আল্লাহ সম্পদের মালিক করেছেন জাকাতের খাত থেকে হোক আর তার মূল অর্থের মধ্য থেকে হোক আমরা বিত্তবানদের প্রতি আহ্বান জানাতে চাই যে জামায়াত ইসলামীর জাকাত ফান্ডে অথবা জামাত ইসলামী সমাজ কল্যাণ ফান্ডে আপনি নির্দ্বিধায় অর্থ দান করতে পারেন যেখান থেকে আপনার পছন্দ মতো অথবা আমাদের পরিকল্পনা মতো আমরা সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে উপযুক্ত ব্যক্তিদের কাছে আমরা সামগ্রী পৌঁছিয়ে দিতে পারব এবং আমরা এই কার্যক্রমটা খুবই দক্ষতার সাথে এবং খুবই স্মার্টলি এই কাজটি আমরা অব্যাহত রেখেছি এবং এটি আমাদের চলমান রয়েছে এই জন্য সামর্থ্যবানদের প্রতি আমরা আহ্বান জানাতে চাই আপনারা আস্থার সাথে আমাদের ফান্ডে আপনারা সহযোগিতা করতে পারেন আমরা সুনির্দিষ্ট খাতে এটা ব্যয় করে থাকি আমাদের একটা ইস্টাবলিশমেন্ট আছে আমাদের অফিস আছে আমাদের হিসাব নিকাশের জন্য ব্যবস্থাপনা আছে আমাদের স্টাফ আছে অডিটের জন্য ব্যবস্থাপনা আছে সুতরাং নির্দ্বিধায় জামাত ইসলামী জাকাত ফান্ড অথবা জামাত ইসলামী সমাজ কল্যাণ ফান্ডে আপনি আপনার অর্থ দিতে পারেন আমি বিত্তবানদের উদ্দেশ্যে বলতে চাই যে আল্লাহ রাবুল বলেছেন অফি আম ও আলহিম হাকুল্লি সাহেল মাহরুম যে তাদের সম্পদে হক রয়েছে যারা প্রার্থী এবং যারা বঞ্চিত ক্ষতিগ্রস্ত তাদের হক রয়েছে সুতরাং আপনার সম্পদে যাদের হক রয়েছে তাদের হককে যথাযথভাবে পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামী নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এই জন্য জামাত ইসলামীর ফান্ডে আপনি আস্থার সাথে আপনার অনুদান আপনি দিতে পারেন আপনার চিন্তার আলোকে এবং আমাদের সংগঠনের পরিকল্পনা মাফিক আমরা সেটি তার সংশ্লিষ্ট ব্যক্তির কাছে পৌঁছে দেব। ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়ের আমার রাজধানী ঢাকার সংগঠনকে আমরা একটা শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করাতে চাই শুধুমাত্র এটি আমাদের কর্মসূচি নয় ঢাকা মহানগরীর সকল শ্রেণী পেশার মানুষের কাছে ইসলামের আদর্শিক সৌন্দর্যকে আমরা পৌঁছে দিতে চাই শুধুমাত্র এটি আমাদের কর্মসূচি নয় আমাদের কর্মসূচি হচ্ছে ঢাকার সর্বস্তরের মানুষকে আমরা স্বাবলম্বী করব আমরা নিজের পায়ে দাঁড়ানোর জন্য উপযুক্ত হিসাবে তাদেরকে গড়ে তুলব তাদেরকে প্রশিক্ষণ দেব এবং তাদেরকে আগামী দিনে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের জন্য শুধু নিজের সংসার পরিচালনা নয় দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য তারা যেন ভূমিকা পালন করতে পারে আমরা সেইভাবে তাদেরকে গড়ে তোলার যে কর্মসূচি আমরা গ্রহণ করেছি সেটা আমাদের অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ এবং সেই কর্মসূচি বাস্তবায়নে আমরা ঢাকাবাসীকে এগিয়ে আসার জন্য ঢাকাবাসীকে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সহযোগিতার জন্য এবং ঢাকাবাসীকে আমাদের জন্য দোয়া করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি আপনারা জানেন যে আমাদের ওপরে জুলুম নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলা চালানো হয়েছে আমাদের আমিরে জামাত সহ শীর্ষ এগারো জন নেতাসহ পাঁচ শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে আমাদের কেন্দ্রীয় অফিস থেকে সকল অফিস বন্ধ করে দেওয়া হয়েছিল ওয়ার্ড অফিস পর্যন্ত আমাদেরকে স্বাভাবিকভাবে চলতে ফিরতে দেওয়া হয়নি আমাদের নেতাকর্মীরা বাড়িতে ঘুমাতে পারে নাই আমাদের নেতাকর্মীরা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করতে পারে নাই কিন্তু এরপরও আমরা বিকল্প পন্থায় বাংলাদেশের ঢাকা মহানগরী শুধু নয় গোটা বাংলাদেশের সমস্ত জায়গায় সংগঠনের কার্যক্রম আমরা চালিয়ে নিয়েছি শুধু তাই নয় আমিরি জামাত আপনারা লক্ষ্য করেছেন যেখানে মুসিবত যেখানেই সমস্যা যেখানে বিপর্যস্ত মানবতা এখানে আমিরি জামাত ছুটে গিয়েছেন জামাত ইসলামীর নেতাকর্মীরা ছুটে গিয়েছেন পাঁচই আগস্টের ঘটনার পরে গণভ্যুত্থানের সময় যারা আহত হয়েছেন তাদের জন্য জামাত ইসলামী বাংলাদেশ ভূমিকা পালন করেছে যারা শহীদ হয়েছেন প্রতিটি শহীদ পরিবারের কাছে আমি জামাতের পক্ষ থেকে আমরা সহযোগিতা পৌঁছিয়ে দিয়েছি এবং এভাবেই আমরা এদেশের মানুষের সহযোগিতার জন্য তাদের পাশে থেকে আমরা আমাদের ভূমিকা অব্যাহত রেখেছি রাজধানীতে আমাদের এই প্রচেষ্টা চলমান আছে এবং চলমান থাকবে আমি যেটি বলছিলাম কঠিন পরিস্থিতিতেও আমরা আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার কার্যক্রমকে আমরা বন্ধ করি নাই বরং ব্যাপকভাবে এটা আমাদের চালু ছিল এখন আমরা উন্মুক্ত এবং স্বাধীন পরিবেশে কাজ করার সুযোগ পেয়েছি আমরা আমরা দশ গুণ গতি নিয়ে ব্যাপক ভিত্তিক সোশ্যাল ওয়েলফেয়ার কার্যক্রমের মাধ্যমে দল দলমত ধর্মবর্ণের ঊর্ধ্বে মানবিক দায়িত্ব পালনের জন্য একটা দায়িত্বশীল সংগঠন হিসাবে মানুষের কাছে ইবাদতের মানসিকতা নিয়ে আমরা ছুটে যাচ্ছি এবং ছুটে যাব এবং দুনিয়ার কোনো শক্তি আমাদেরকে এই কাছ থেকে বিরত রাখতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহ রাবুল আলমীর জন্য আমাদের এই ধারাকে বহত রাখার তৌফিক দান করেন রাজধানীকে আমরা যেন অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে পারি বেকার কোটি কোটি মানুষকে যেন আমরা তাদের হাতকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে শক্তিতে পরিণত করে আমরা যেন বাংলাদেশেরকে এগিয়ে নেওয়ার জন্য মূলধারায় তাদেরকে নিয়ে আসতে পারি সেই জন্য আমাদের যে প্রচেষ্টা সেই প্রচেষ্টা অব্যাহত রাখার জন্য আমি সর্বস্তরের জনগণের কাছে দোয়া এবং আল্লাহ সাহায্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ আসালামুকুম আ রহমতুল্লাহি অবরাকাত জনগণ নন্দিত পরিবেশ বেশ কাঙ্ক্ষিত পরিবেশ জনগণ নন্দিত পরিবেশ কাঙ্ক্ষিত পরিবেশ